এবং আমার পাশে সম্মানিত ফাজিলত শেখ আনোয়ারুল হক ফাইজি হাফিজাহুল্লাহ তিনি রয়েছেন। তিনি, আমি বলতে পারি, এটা আপনাদের ইন্ডিয়ার ভেতরে একটা উজ্জ্বল নক্ষত্র। আমাদের উস্তাদ, তার সামনে বসে আমি যে কথা বলছি, এটা আমার জন্য অনেক বড় সৌভাগ্যের ব্যাপার, আলহামদুলিল্লাহ। আমার জন্য অনেক বড় সৌভাগ্যের ব্যাপার যে আমি তার ছাত্র, আমি নিজেকে মনে করি, আলহামদুলিল্লাহ। তা আমাদের ফাজিলত শেখ তিনি আমার সামনে আছেন, আমি তার বসে কথা বলতে পারছি এরকম বড় একটা জায়গায়, এটা আমার জন্য অনেক, আমি সৌভাগ্যবান মনে করছি নিজেকে, আলহামদুলিল্লাহ। তো শায়েখের জন্য সকলে দোয়া রাখবেন, আল্লাহ যেন শায়েখকে দ্বীনের দাওয়াত বেশি বেশি করে করার তৌফিক দান করেন, মহান আল্লাহ যেন শায়েখকে নেক হায়াত দান করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। এবং আপনারা আমার জন্য দোয়া রাখবেন। আপনাদের মাঝে এসেছি কিছু দ্বীনি দাওয়াতি কাজ করার জন্য, আল্লাহ যেন আমাকে দ্বীনের জন্য কবুল করেন, ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে যেন দাওয়াতি কাজ করার তৌফিক দান করেন, আমিন সুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। জাযাকাল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফিক। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।